খুলনা ফুলতলার জামিরিয়া ইউনিয়নের পিপরাইল ক্ষত্রিয়পাড়ার বিষ্ণুপদ বিশ্বাস পিতা পঞ্চানন বিশ্বাস সহ একই পরিবারের চার সদস্যকে কে বা কারা পানির মধ্যে চেতনানাশক ওষুধ মিশিয়ে দিলে উক্ত পানি পান করার পর সকলেই অসুস্থ হয়ে পড়ে। জানা যায়, গত মঙ্গলবার দিনগত রাত আনুমানিক আট ঘটিকার সময় বিষ্ণুপদর পরিবারের অন্য সদস্যরা বিষ প্রক্রিয়াজাত পানি পান করে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা পাশের প্রতিবেশী এক মহিলা বিষ্ণুপদ বিশ্বাসের বাড়িতে যায় প্রয়োজনীয় কাজে। তখনই তাদের পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে দেখতে পায় তারা বিছানায় কাতরাচ্ছে।
আমার নাম আসিনা বেগম।
আচ্ছা, আর কি দেখলেন প্রথমে এসে?
আমি আইছি, আমার এখানে আমি এখন দাওয়ার এই নিয়ে গেলাম এই ফিলাসা রাতু, তাই নিয়ে তাই আমি আইসি আইসি সাতটার দিকে, আমি একা একা সাতটার দিকে আইসি, আইসে দেয় কি যে ওরা সব শোয়া।
দেওয়ার জন্য আসছিলেন? আচ্ছা আচ্ছা,
তাই আমি কছি, ও দিদি এ উঠবা না? আমি সে ডাক শুনতেছে, তাই আমি কছি কি এতিস কান কি হয়েছে, গরমে দুই উঠিয়ে গেছি, যাই ওরা হাত ধরে টাইনে উঠাইছি, উঠলি ও উঠে পড়ে যাচ্ছে, তাই আমি ধরে উঠলাম, হ্যাঁ দুলে উঠলাম, উঠে তার বাথরুমে যাচ্ছে, হাত ধরে নিয়ে গেছি, নিয়ে যেয়ে বাথরুমের মধ্যে পড়ে গেছে, আমি টাইনে উঠেছি, মানে বাইরে গেছে, সেখানতে আসে তারপর গোলি গেছে, গোল দৌড়ে যে দৌড়াম দিয়ে পড়ে গেছে।
ঢুলতেছে। আচ্ছা, জিষ্ণু পড়ে গেছে।
হ্যাঁ।
তাৎক্ষণিকভাবে প্রতিবেশী মহিলা অন্যদের সহযোগিতায় প্রাথমিক চিকিৎসা প্রদান করে। জানা যায়, উক্ত পরিবারের বিষ্ণুপদ বিশ্বাস, পঞ্চানন বিশ্বাস, ভাগ্যবতী ঝিলিক সহ চারজন গুরুতর অসুস্থ হয়ে পড়ে, যাদের মধ্যে ভাগ্যবতীর জ্ঞান এখনও স্বাভাবিক অবস্থায় আসে নাই। তবে ভাগ্যবতীর স্বামী পঞ্চানন বিশ্বাস কিছুটা সুস্থ হয়েছে। চারজন সদস্যের মধ্যে পঞ্চাননের ছেলে বিষ্ণুপদ বিশ্বাস ও তার মেয়ে ঝিলিকের শারীরিক অবস্থার উন্নতি ঘটেছে। প্রাথমিকভাবে স্থানীয় চিকিৎসকের মাধ্যমে সেবা নেওয়ার তথ্য পাওয়া গেছে।
মনে হচ্ছে নাকি মাথা ঘুরে?
না, এখন হালকা হালকা মাথা ঘুরছে, সমস্যা
মাথা ঘুরতেছে না? দুর্বল লাগে, বমি আসে?
হ্যাঁ। না, বমি আসে না।
বমি আসতেছে না? মাথা ঘুরে আর দুর্বল লাগে।
ঘটনার দিনগত রাতে বিষ্ণুপদ বিশ্বাসের স্ত্রী ও ছোট দুই কন্যা বাড়িতে না থাকায় তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। ভুক্তভোগী পরিবারের সদস্যদের সাথে মত বিনিময়কালে এমন তথ্য জানা যায় যে পানির পাত্র থেকে পরিবারের সদস্যরা গতরাতে পানি পান করেছিল, উক্ত পাত্র নিরাপদ স্থানের বাইরে রাখা হয়েছিল, যে কারণেই দুষ্কৃতিকারীরা পাত্রের মধ্যে চেতনানাশক ওষুধ বা বিষক্রিয়া দিতে পারে, প্রাথমিকভাবে এমন ধারণা করা হচ্ছে। তবে উক্ত পরিবারের অর্থনৈতিকভাবে কোনো ক্ষয়ক্ষতির সংবাদ পাওয়া যায় নাই। এ ব্যাপারে ভুক্তভোগী পরিবার স্থানীয় ফুলতলা থানাতে কোনো অভিযোগ করে নাই।
কিভাবে অসুস্থ হলো? রাত্রেবেলা কি কোনো কিছু নিয়ে ঠেকে গেছে না ঘর থেকে?
এখন বাড়ি আছে।